নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। আজ দিনভর আমাদের নজরে ছিল চতুর্থ দফার ভোট, দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনের চতুর্থ দফার ভোট, যেখানে আজ দশটি রাজ্যের মোট ছিয়ানব্বইটি আসনে ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল ঠিক সাতটা থেকে, যা কিনা চলবে আজ ঠিক সন্ধে ছটা পর্যন্ত। তবে তারই মধ্যে আজ লক্ষ্য করা গেছে ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু আজ সকাল ঠিক সাতটায় তার নিজ কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করেন। গণতন্ত্রের উৎসবে সামিল হয়েছেন সস্ত্রীক রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। তিনি ভোট দান করলেন এবং একই ক্ষেত্রে বলা যায় হায়দ্রাবাদের মালাকপেটের সেলিমনগর এলাকার অধীনে জিএমসি কমিউনিটি হলের ভোট কেন্দ্রে তিনি ভোট দান করেন। একই সঙ্গে তিনি সমস্ত স্তরের ভোটারকে এই গণতন্ত্রের সর্ববৃহৎ উৎসবে সামিল হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। গোটা বিষয়কে কেন্দ্র করে তিনি কি বক্তব্য রাখলেন শুনুন।
ఓటింగ్ పర్సంటేజ్ తగ్గటానికి ఎడ్యుకేటెడ్ పీపుల్ ఎవరైతున్నారో వాళ్ళందరూ కూడా బయటకు వచ్చి ఓటేయాలి. సామాన్యంగా ఎడ్యుకేటెడ్ మిగతా టైంలో అంతా కూడా ప్రజాస్వామ్యం గురించి మాట్లాడతారు. ఈరోజు హాలిడే ఇస్తే దాన్ని హాలిడే కింద సద్వినియోగం చేసుకుంటున్నారు. ఉదయం ఒక పది పదిహేను నిమిషాలు పోలింగ్ బూత్కి వచ్చి ఇది ఒక ఓటు హక్కును సద్వినియోగం చేసుకొని మిగతా డే అంతా కూడా వారు గవర్నమెంట్ ఇచ్చినటువంటి సౌకర్యాన్ని వారు సద్వినియోగం చేసుకోవచ్చు. కానీ ఓటు వేయకుండా ఉండటం అని అంటే మన యొక్క ప్రజాస్వామ్యాన్ని మనం అవహేళన చేసినటువంటి వాళ్ళం అవుతాం.
আপনারা শুনলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর বক্তব্য। আজ তার নিজ কেন্দ্রে ভোট প্রদান করলেন তিনি, একই সাথে দেশের জনগণকেও ভোট প্রদানে আহ্বান জানিয়েছেন। এবং এক্ষেত্রে বলা যায় অনুষ্ঠানের নিজ বক্তৃতায় রাজ্যপাল বলেছেন যে ভোট দেওয়া শুধু অধিকার নয়, প্রত্যেকেরই এটাকে দায়িত্ব হিসেবে বিবেচনা করে ভোট দেওয়া বাধ্যতামূলক অধিকার প্রয়োগ করা উচিত। এবং তাই সেই লক্ষ্যেই আজ নিজ কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করলেন তিনি এবং প্রত্যেক দেশবাসীর প্রতি দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনে আহ্বান জানান যে একই সঙ্গে গণতন্ত্রের সর্ববৃহৎ অংশগ্রহণ করার জন্য। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।